আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাফল্যের পর মোহাম্মদ ডক্টর ইউনূস ফ্রান্স থেকে, প্যারিস থেকে বাংলাদেশে আসেন। আসার পর বৃহস্পতিবার রাত নয়টায় বঙ্গভবনে শপথ নেন তিনি। শপথ অনুষ্ঠানে রাজনীতিবিদ, শিক্ষাবিদ, কূটনীতি এবং কি বেসরকারি সামরিক বাহিনীর সকলে উপস্থিত ছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করেছেন এখনকার বর্তমানে বাংলাদেশের জনপ্রিয় ইসলামিক আলোচক শেখ আহমদুল্লাহ। তিনি কি বলেছেন? শেখ আহমদুল্লাহ তার এই স্ট্যাটাসের মধ্যে একটি বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, সে বলেছেন যে উপদেষ্টা হওয়ার প্রস্তাব তার কাছে এসেছেন, সে প্রস্তাবটি ফিরিয়ে দিয়েছেন। এবং সে পোস্টের মধ্যে আর কি কি লিখেছেন দেখুন। নতুন বাংলাদেশে গড়ার স্বপ্ন নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের যাত্রা শুরু হলো। আমি এই সরকারের সাফল্য কামনা করছি। সর্বসকল জুলুম, অরাজকতা, চাঁদাবাজি এবং অপশাসনের অবসান হোক। এদেশের সকল ধর্মে মানুষ ভালো এবং নিরাপদে থাকুক। নতুন সরকারের কথা ও কাজে সংখ্যাগরিষ্ঠ মানুষের বিশ্বাস ও মূল্যবোধের প্রতিফলন ঘটুক, এই প্রত্যাশায় তাদের প্রতি। শেখ আহমদুল্লাহ আরও বলেছেন, আল্লাহর শুকরিয়া আদায় করে তিনি বলেন, আলহামদুলিল্লাহ। আলেমদের প্রতিনিধি হিসেবে মনোনীত হলেন সিনিয়র আলেম প্রিয় মানুষ ডক্টর আফম খালেদ হোসেন। মহান আল্লাহ তার কাজ সহজ করে দিন এবং তাকে সঠিক পথে পরিচালিত করুক। অন্তর্বর্তী সরকার গঠন হওয়ার আগে অনেকে শেখ আহমদুল্লাহ নাম প্রস্তাব করেছিলেন, জানিয়েছেন। তিনি বলেন, আমার অযোগ্যতা সত্ত্বেও আপনারা অনেকে গত দুই দিন গত দুই দিন ধরে আমার নাম প্রস্তাব করেছেন এবং আমার প্রতি আস্থা প্রকাশ করেছেন, যার উপযুক্ত আমি ছিলাম না। তাদের সবার প্রতি আমি কৃতজ্ঞ। মহান আল্লাহ আপনাদের ভালোবাসা এবং সুধারণ উত্তম বিনিময় দান করুক। সর্বশেষে তিনি আরও একটি কথা বলেন, নতুন সরকারের কাছে মানুষের প্রত্যাশা অনেক বেশি, তার কতটুক তারা পূরণ করতে পারবে সেটা সময় বলে দিবে। তবে দোয়া করি প্রিয় মাতৃভূমি ভালো থাকুক, নিরাপদে থাকুক, আমাদের জীবন সম্পদ, দিন ও ইমান সব কিছুই ঠিক থাকুক। যাই হোক প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা বুঝতে পেরেছেন শেখ আহমদুল্লাহ হুজুরের কাছে কিন্তু উপদেষ্টা হিসাবে প্রস্তাব এসেছেন। তার মহত্ব, তার গুণ মানুষের কাছে আরো বেড়ে গেল, সম্মান, ভালোবাসা, সে সেটি ফিরিয়ে দিয়েছেন। তিনি বলেছেন যে আমার যোগ্য না থাকা সত্ত্বেও আমি যোগ্য অপারগ। তিনি আরেকজনের নাম ঘোষণা করেছেন, বলেছেন, প্রস্তাব রেখেছেন, তো তাকে নেওয়া হয়েছে।
একজন মানে দেখুন, আমরা ক্ষমতার লোভে অনেকে অনেক কিছু করে ফেলি, কিন্তু এই মানুষটির কথা চিন্তা করুন, ক্ষমতার লোভ করেনি, কোনো কিছু লোভ করেনি। সে নিজে বলেছে আমি অপারগ, আমি অযোগ্য, আমার সিনিয়রকে দিন। প্রত্যেক মানুষের এমনই মনোভাব হওয়া উচিত। সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা সবকিছুই থাকা উচিত। তাহলে আপনি জীবনে অনেক কিছু করতে পারবেন, উন্নত করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। শেখ আহমদুল্লাহ হুজুরকে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।